আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব Right form of verb নিয়ে, যা SSC HSC থেকে শুরু করে বিভিন্ন চাকরি পরীক্ষায় এসে থাকে। আজকে শর্টকাট রুলসের মাধ্যমে আমরা Right form of verb কীভাবে সমাধান করতে হয় তা শিখব। চলুন শুরু করা যাক। রুলস ওয়ান, মডাল প্লাস শূন্যস্থান। শূন্যস্থানের সামনে যদি মডাল থাকে তাহলে অবশ্যই ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে, যা দেওয়া থাকবে তাই, কোনো চেঞ্জ হবে না, অর্থাৎ ভার্বের বেস ফর্ম। যেমন I can do work, I can dash do the work. লক্ষ্য করুন শূন্যস্থানের পূর্বে একটি মডাল রয়েছে, আর মডালগুলো অবশ্যই আমরা জানি can, could, may, might, shall, should, will, would, must, have, have to, had to, has to, ought to, এগুলো মডাল। এখানে শূন্যস্থানের পূর্বে মডাল রয়েছে, সো আমাদের বসাতে হবে ভার্বের বেস ফর্ম। এখানে বেস ফর্ম do রয়েছে, আমরা ডোই বসিয়ে দিব। I can do the work. Rules one, এটা হলো এক নম্বর নিয়ম। দুই নম্বর, মডাল প্লাস বি প্লাস শূন্যস্থান, ভার্ব ওয়ান। এখানে মডালের পর যদি বি থাকে তাহলে অবশ্যই ভার্বের তিন নম্বর ফর্ম হবে, অর্থাৎ পাস্ট পার্টিসিপল ফর্ম বসাতে হবে। যেমন the work can be do by me, the work can be do by me. এখানে লক্ষ্য করুন শূন্যস্থানের পূর্বে একটি বি রয়েছে এবং বির পূর্বে মডাল রয়েছে, তার মানে দাঁড়ায় modal plus be verb, modal plus be verb. So আমাদের যে ভার্বের ফর্মটি রয়েছে সেটাকে ভার্ব থ্রি করতে হবে। এখানে ভার্ব থ্রি করতে হবে বলতে এখানে do, did, ডান, ভার্বের তিন নাম্বার অর্থাৎ পাস্ট পার্টিসিপল ফর্ম হলো done. The work can be done by me, কাজটি আমার দ্বারাই করা হয়েছিল।
রুলস থ্রি খুব গুরুত্বপূর্ণ, চাকরি পরীক্ষায় একটি এসে এসেই থাকে, প্লাস HSC SSC জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিপোজিশন প্লাস শূন্যস্থান ভার্ব ওয়ান। লক্ষ্য করুন, শূন্যস্থানের পূর্বে যদি প্রিপোজিশন থাকে তাহলে ব্র্যাকেটের যে ভার্বটি রয়েছে তার সাথে আইএনজি যোগ করতে হবে। এখানে লক্ষ্য করুন, আমি যদি বলি the boy went to market for some pencil. The boy went to market for buy some pencil. এখানে দেখেন শূন্যস্থান, তার পূর্বে ফর রয়েছে, যার মানে ফর একটি প্রিপোজিশন। আর আমরা জানি প্রিপোজিশনের পর যদি শূন্যস্থান থাকে বা গ্যাপ থাকে, রাইট ফর্ম অফ ভার্বের ক্ষেত্রে অবশ্যই ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। বাইং, বাইং অথবা বলা যায় বাই, এখানে read you can gain knowledge. By read newspaper you can gain knowledge. এখানে দেখেন শূন্যস্থানের পূর্বে একটি প্রিপোজিশন রয়েছে, তার মানে প্রিপোজিশনের পর যদি কোনো শূন্যস্থান থাকে অর্থাৎ ভার্ব দেওয়া থাকে, অবশ্যই সেই ভার্বটির সাথে কি হবে, আইএনজি হবে, রিডিং হবে। Reading, by reading newspaper you can gain knowledge. Newspaper পড়ার মাধ্যমে আপনি কি করতে পারবেন, জ্ঞান বৃদ্ধি করতে পারবেন অথবা জ্ঞান অর্জন করতে পারবেন। এখানে তিনটি রুলস গেল, ফোর টু প্লাস, মনে রাখতে হবে টু একটি প্রিপোজিশন, টু একটি প্রিপোজিশন, কিন্তু টু ব্যতীত, মনে রাখবেন টু ব্যতীত সামনে যত প্রিপোজিশন থাকুক না কেন ভার্বের সাথে আইএনজি হবে, কিন্তু টু যদি চলে আসে ভার্ব হিসেবে তাহলে অবশ্যই ভার্বের বেস ফর্ম হবে, অর্থাৎ যে ভার্ব আছে সেটাই। যেমন I went to school to meet my to meet with my friend. I went to school to meet with my friend. এখানে শূন্যস্থানের পূর্বে টু রয়েছে, টু একটি প্রিপোজিশন। আমি বলেছি শুধুমাত্র টু প্রিপোজিশন থাকলে এই ভার্বটি বেস ফর্ম হবে, মিট, মিটই হবে। তাহলে বুঝে গেলাম। আবার একটু হিন্টস দিয়ে রাখি, এখানে মনে রাখবেন with a view to, addicted to, look forward, look forward to, be used to, এগুলোর পর যদি শূন্যস্থান দেওয়া থাকে তাহলে ভার্ব প্লাস আইএনজি হবে। ভার্ব ওয়ান দেওয়া থাকলে এখানে ভার্ব প্লাস আইএনজি হবে, ভার্ব ওয়ান প্লাস কি আইএনজি। কীভাবে বুঝবেন? শূন্যস্থানের পর পূর্বে যদি বি ইউজড টু, টু পূর্বে বি ইউজড কথাটি লেখা আছে, অথবা টুর পূর্বে লুক ফরওয়ার্ড কথাটি লেখা আছে, অথবা টুর পূর্বে এডিক্টেড কথাটি লেখা আছে এবং টুর পূর্বে উইথ এ ভিউ কথাটি লেখা আছে, তাহলে আমাদের নিয়ম সাধারণ প্রিপোজিশনের মতো পড়বে, যেমন ভার্বের সাথে আইএনজি, ভার্ব ওয়ানের সাথে আইএনজি। ঠিক আছে? যেমন একটি উদাহরণ যদি দিই, we work with a view to earn money. We work with a view to, দেখেন এখানে টু রয়েছে এবং টুর সামনে কি আছে? উইথ এ ভিউ, সুতরাং আমাদের বসাতে হবে আর্নিং, আর্নিং মানি। তাহলে আমার চার নম্বর রুলসটা হলো টু প্লাস, এখানে ভার্ব ওয়ান হবে, এখানে ভার্ব ওয়ান প্লাস আইএনজি, এবং নাম্বার ফাইভ শূন্যস্থান প্লাস শূন্যস্থান দেখেন প্লাস বাকি অংশ। যদি শূন্যস্থানের পূর্বে অর্থাৎ সেন্টেন্সের শুরুতেই সরি যদি সেন্টেন্সের শুরুতেই শূন্যস্থান থাকে তাহলে সেটাকে জিরান করতে হয়। সেন্টেন্সের শুরুতেই শূন্যস্থান, সেন্টেন্সের শুরুতেই শূন্যস্থান রয়েছে তাহলে জিরান করতে হয়। আর জিরান করতে হয় ভার্বের সাথে আইএনজি যোগ করে সাবজেক্টের কাজ যখন করবে তখন সেটা জিরানের হিসেবে কাজ করে। এখানে লক্ষ্য করেন, এখানে শূন্যস্থান যদি দিই আমি Swimming is good for health, এখানে লক্ষ্য করেন সেন্টেন্সের শুরুতেই শূন্যস্থান রয়েছে, তার মানে এটাকে জিরান করতে হবে। এখন আমাদের করণীয় কি, ভার্বের সাথে আইএনজি যুক্ত করে সেটি জিরান করতে হবে এবং বুঝতে হবে শূন্যস্থান তারপরে ওয়ার্ডটি রয়েছে, ভার্বটি রয়েছে, এরপর একটি বি ভার্ব থাকবে বা যে কোনো একটি ভার্ব থাকতে পারে। সো আমাদের পূর্বের ভার্বটির সাথে আইএনজি যোগ করতে হবে। এখানেও ভার্ব, এখানেও ভার্ব, দেখেন তাহলে দুটি ভার্ব একসাথে বসে না, একটি যদি দুটি বসে তাহলে পরে ভার্বের সাথে আইএনজি অথবা টু। এখানে জিরান করতে হবে, সেন্টেন্সের শুরুতেই শূন্যস্থান, তার মানে আমাদের এখানে করতে হবে swimming. Swimming is good for health. তাহলে আমাদের গেল এই নিয়মটা। চার নম্বর, পাঁচ নম্বর গেল। ছয় নম্বর নিয়মটা এন্ড ভার্ব ওয়ান। এখানে লক্ষ্য করবেন শূন্যস্থানের পূর্বে যদি এন্ড থাকে তাহলে তার পূর্বের ভার্ব অনুযায়ী এটা পরিবর্তন করতে হবে, পূর্বের ভার্ব যেটা এটাও সেটা করতে হবে। যেমন আমি যদি একটি সেন্টেন্স দিই, He went to Dhaka Dhaka to buy a shirt and and meet with his friend. দেখেন he went to Dhaka to buy a shirt and meet with his friend. সে ঢাকায় গিয়েছিল তার বন্ধু একটি শার্ট কেনার জন্য এবং তার বন্ধুর সাথে দেখা করার জন্য। দেখেন শূন্যস্থানের পূর্বে রয়েছে কি এন্ড। এখন খুঁজে বের করতে হবে পূর্বের সেন্টেন্সের সাবজেক্ট এরপর ভার্ব। পূর্বের সেন্টেন্সটি কোথায়? এখানে। সেন্টেন্সটি শুরু হয়েছে এই সাবজেক্ট দ্বারা, সাবজেক্টের পর সাধারণত আমাদের ভার্ব থাকে, এখানে ওয়েন্ট, ওয়েন্টের রূপ হলো ভার্ব টু। সো আমাদের এন্ডের পরেও কি বসাতে হবে? টু। তাহলে আমরা এখানে কি মেট দিতে পারি, এটা দুই নম্বর রূপ আমরা এখানে বসিয়ে দিব, তাহলে হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তা আমাদের ছয় নম্বর নিয়ম হয়ে গেল। এখন সাত নম্বর নিয়ম দেখব। সাত নম্বর নিয়মটা হলো am be verb, be verb plus শূন্যস্থান। এটি দুটি ক্যাটাগরিতে কাজ করে, ভার্ব ওয়ান। এখানে আমি একটি সাবজেক্ট অংশ লিখে রাখি, plus dot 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 something. আচ্ছা হ্যাঁ, সাবজেক্ট প্লাস বি ভার্ব। শূন্যস্থানের পূর্বে যদি বি ভার্ব দেওয়া থাকে, অর্থাৎ am is are was were দেওয়া থাকে, তাহলে বুঝবেন, অথবা have been, had been, has been, had been এগুলো দেওয়া থাকে, সাবজেক্টের দিকে তাকাতে হবে। সাবজেক্ট যদি ব্যক্তি হয়, ব্যক্তি অথবা কোনো প্রাণী, প্রাণী বুঝতে হবে যে ভার্বটি রয়েছে এই ভার্বের কাজ যদি সাবজেক্ট করতে পারে সেটি অ্যাক্টিভ সেন্টেন্স। যদি অ্যাক্টিভ হয়, এক কথায় বলতে গেলে শূন্যস্থানের সামনে যদি বি ভার্ব থাকে, am is are was were, ঠিক আছে, have been has been, এবং তার পূর্বে সাবজেক্টটি যদি ব্যক্তি বা প্রাণী হয় এবং একই সাথে বুঝতে হবে সেন্টেন্স যদি অ্যাক্টিভ হয় তাহলে ব্র্যাকেটে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে, ব্র্যাকেটে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। যেমন আমি যদি বলি the boy is clean the garden, এখানে লক্ষ্য করেন শূন্যস্থানের সামনে একটি বি ভার্ব রয়েছে ইজ, আমি বলেছিলাম শূন্যস্থানের সামনে বি ভার্ব, আমি বি ভার্ব হিসেবে ইজ রয়েছে এবং তার সামনে একটি সাবজেক্ট রয়েছে, সাবজেক্ট the boy, যা একটি ব্যক্তিকে নির্দেশ করে, এবং এখানে দেওয়া আছে clean, the boy is clean the garden, বালকটি বাগান পরিষ্কার করে। তার মানে এই ক্লিন করার কাজটি কিন্তু সাবজেক্ট নিজে নিজে করতে পারে, অর্থাৎ এটি অ্যাক্টিভ সেন্টেন্স, অর্থাৎ অ্যাক্টিভ ভয়েস, ঠিক আছে, অ্যাক্টিভ ভয়েসের সেন্টেন্স। সো আমরা কি করব, যদি সেন্টেন্সটি অ্যাক্টিভ হয়, অর্থাৎ ভার্বের কাজ করার ক্ষমতা যদি সাবজেক্টে থাকে, তাহলে ভার্বের সাথে কি করব আমরা, আইএনজি যুক্ত করব, আইএনজি যুক্ত করব, যেমন ক্লিন, ক্লিনিং বসিয়ে দিব, ঠিক আছে, ক্লিনিং। এবং এটাকে দুইটা নিয়মে কাজ করা যায়। বাকি নিয়মটা হলো যেমন the man was kill, the man was killed by his friend. তার মানে কি লোকটি তার বন্ধু দ্বারা কি হত্যা করা হয়েছিল, আচ্ছা হত্যা হয়েছিল। এখন দেখেন the man, এখানে ওয়াজ রয়েছে, শূন্যস্থানের সামনে একটি বি ভার্ব রয়েছে ওয়াজ, কিন্তু সামনে রয়েছে সাবজেক্ট, সাবজেক্ট কিন্তু the man একটি ব্যক্তি, ব্যক্তি থাকা সত্ত্বেও এখানে সেন্টেন্সটি অ্যাক্টিভ না পেসিভ আমাদের বুঝতে হবে। এখানে কিল, ভার্বটির অর্থ হলো কিল মানে হত্যা করা। দেখেন লক্ষ্য করেন এই the man কিন্তু হত্যা হয়েছিল, এই কিল করা, তার নিজেকে কিল করার কাজটি কিন্তু সে নিজেই করেনি, বরং অন্য কেউ দ্বারা করা হয়েছে। অর্থাৎ হত্যা করার কাজটি তো নিজেকে নিজে হত্যা করেনি, সো অন্য কেউ দ্বারা করা হয়েছে। যদি সাব ভার্বের কাজটা যদি সাবজেক্ট নিজে নিজে না করে অন্য কেউ অন্য কারো দ্বারা করা হয় তাহলে সেটাকে বলা হয় পেসিভ, সেটাকে বলা হয় পেসিভ। আর যদি পেসিভ হয় তাহলে বি ভার্বের পরে অবশ্যই আমাদের কি বসাতে হবে, ভার্ব থ্রি বসাতে হবে। তাহলে এখানে কি বসাতে হবে, কিল্ড, কিল্ড। আমি যদি আরেকটু উদাহরণ দেই আরেকটু সহজ হবে। The garden is clean, এখানে লক্ষ্য করুন কিছু দিলাম না, the garden is clean. এখানে লক্ষ্য করুন সাবজেক্ট হিসেবে রয়েছে the garden এবং শূন্যস্থানের সামনে রয়েছে একটি বি ভার্ব, কিন্তু এখানে the garden clean করার অত পরিষ্কার করার কাজটি করতে পারে না, অন্য কারো দ্বারা, হয়তো আমার দ্বারা, হয়তো অন্য কোনো শ্রমিক দ্বারা করা হয়েছে। তার মানে কি ভার্বের কাজটা যদি সাবজেক্ট না করতে পারে তাহলে সেটাকে বলা হয় পেসিভ, আর পেসিভ হলে অবশ্যই ভার্বের তিন নম্বর ফর্ম বসাতে হবে। তাহলে ভার্বের তিন নম্বর পাস্ট পার্টিসিপল ফর্ম হলো ক্লিনড, ক্লিনড। আমরা বুঝতে পারলাম। তারপর আমাদের আর কি ভাইটাল নিয়ম দেখব, আট নম্বর নিয়ম, not, not plus verb. শূন্যস্থানের ভিতর যদি not plus verb one থাকে, ভার্ব ওয়ান থাক বা না থাক, শূন্যস্থানের পর নট, তো ব্র্যাকেটে নট থাকলে সামনে জাস্ট এখানে দেখবেন শূন্যস্থানে বি ভার্ব না থাকলে, বি ভার্ব, বি ভার্ব যদি না থাকে, বি ভার্ব, বি ভার্ব যদি না থাকে তাহলে আমরা জাস্ট এখানে do, ডাস অথবা ডিড, তারপর ব্র্যাকেটের ভার্বের কোনো পরিবর্তন করব না। যেমন he not do the work, not hard. দেখেন এখানে লক্ষ্য করেন, এখানে সামনে রয়েছে not work, শূন্যস্থানে রয়েছে not work, এবং আমি বলছিলাম শূন্যস্থানে যদি নট থাকে তাহলে সামনে দেখবো শূন্যস্থানের পূর্বে, শূন্যস্থানের পূর্বে আমাদের কোনো বি ভার্ব আছে কিনা, বি ভার্ব নেই, তার মানে এখানে আমাদের হবে ডো অথবা ডাস অথবা ডিড. এখন আমরা কি বসাবো, ডো বসাবো, ডাস বসাবো নাকি ডিড বসাবো? যদি প্রেজেন্ট টেন্সের হয় সাব প্রেজেন্ট টেন্স এবং কি সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে ডাস বসাবো, আর যদি সাবজেক্ট প্লুরাল হয় তাহলে ডো বসাবো, আর যদি ফার্স্ট টেন্সের হয় গল্পটি অবশ্যই ডিড বসাবো। তাহলে কি হয়, লাইনটি যদি ফার্স্ট টেন্সের হয় তাহলে ডিড বসাবো। এখানে কি হি, তাহলে আমরা কি বসাবো, does not, he does not work hard, সে কঠোর পরিশ্রম করতে পারে না। এটা হলো নটের নিয়ম। হ্যাঁ, নটের আরেকটা নিয়ম আছে, এই নিয়মটা আমরা দেখি। নট, এখানে দিলাম work plus be verb, be verb, be verb যদি থাকে তাহলে কি হবে, যেমন এখানে দিলাম the girl, the girl is not work very hard. আচ্ছা আচ্ছা এখানে দেখেন শূন্যস্থানের পূর্বে রয়েছে ইজ, তার মানে এবং ব্র্যাকেটে রয়েছে নট, এবং নটের পূর্বে রয়েছে একটি ইজ মানে একটি বি ভার্ব, বি ভার্ব তার সামনে একটি সাবজেক্ট রয়েছে, তার সামনে একটি সাবজেক্ট রয়েছে, সাবজেক্ট প্লাস বি ভার্ব, এরপর শূন্যস্থান নট। এখানে যদি নট এবং সামনে যদি বি ভার্ব থাকে অবশ্যই আপনি যা যে জিনিসটা করবেন is not, এই মূল ভার্বের সাথে ভার্বটার সাথে আইএনজি যোগ করে দিবেন, working, working, the girl is not working very hard, মেয়েটি কঠোর পরিশ্রম করছে না। এটা গেল। নয় নাম্বার রুলসটা দেখি। আমরা বলেছিলাম মডাল, মডাল প্লাস শূন্যস্থান থাকলে ভার্বের কোনো পরিবর্তন হবে না, কিন্তু এখানে একটি কথা বলে রাখি, যদি মডেলের সামনে মডেলের পর বি থাকলে আমরা জানি ভার্ব থ্রি, আবার এখানে মডেলের সামনে যদি সাবজেক্টটা থাকবে এটা যদি এবং এই পুরো সেন্টেন্সটা যদি অ্যাক্টিভ হয়, অ্যাক্টিভ হয় অর্থাৎ সাবজেক্ট অ্যাক্টিভ বলতে কি বোঝায়, ভার্বের কাজটি যদি সাবজেক্ট করতে পারে তাহলে অ্যাক্টিভ, আর যদি ভার্বের কাজটি সাবজেক্ট নিজে নিজে করতে না পারে অন্য কারো দ্বারা হয় তাহলে সেটাকে বলা হয় প্যাসিভ। যদি অ্যাক্টিভ হয়, সাবজেক্টটি অ্যাক্টিভ হয় অর্থাৎ সাবজেক্ট ভার্বের কাজ করতে পারলে এখানে ভার্ব যেভাবে আছে এইভাবে থাকবে, মডেল পর কোনো পরিবর্তন হবে না। কিন্তু যদি প্যাসিভ হয়, ভার্বের কাজ ভার্বের কাজ সাবজেক্ট করতে পারে না, তাহলে এটা কি করতে হবে, আমাদের ভার্ব থ্রি ফর্ম করতে হবে। যদি প্যাসিভ হয়, প্যাসিভ হলে ভার্ব থ্রি। যেমন the result was publish, এখানে ওয়াজ কিছু রাখলাম না আমি, the the result published, এখানে দিলাম ইয়েস্টারডে, ইয়েস্টারডে। এখানে লক্ষ্য করেন the result published, এখানে সাবজেক্ট কি? The result. আচ্ছা এখানে এভাবে লিখি, মডেল দিই নি আমি, ক্যান, আচ্ছা ক্যান এখানে দিলাম, আমি দিলাম টুমোরো। আচ্ছা এখানে লক্ষ্য করেন শূন্যস্থান, এখানে the result এর সামনে মডেল রয়েছে, আর বলছিলাম মডেল কোনো পরিবর্তন হবে না, মডেল থাকলে ভার্বের কোনো পরিবর্তন হবে না, কিন্তু এখানে সাবজেক্ট হিসেবে the result রয়েছে। দেখেন পাবলিশড, পাবলিশড হওয়ার কাজটা কিন্তু সাবজেক্ট নিজে নিজে করতে পারে না, সো এটা পেসিভ। পেসিভ হলে অবশ্যই আমাদের কি দিতে হবে? The result can be, আচ্ছা এখানে একটা বি ভার্ব লাগাতে হবে, can be published, এখানে আমাদের এই ভার্ব থ্রি করতে হবে। আর আমাদের মডেল ভার্ব থ্রি করতে গেলে অবশ্যই মডেল পর একটি বি ভার্ব লাগাতে হবে, তাহলে পাবলিশড। অথবা এবার যদি বলি the pen write well, দেখেন the pen write well, এখানে কিন্তু সাবজেক্ট হিসেবে কি রয়েছে? The pen. এই রাইট লেখার কাজটা কিন্তু পেন নিজে নিজে করতে পারে না, সো সেটা ভার্বের থ্রি ফর্ম লিখতে হবে এবং সামনে কি লিখতে হবে? একটা বি ভার্ব বসাতে হবে। যদি বি ভার্ব না থাকে একটা বি ভার্ব বসাবো, the pen is written well, এবার দেওয়া যায়, ঠিক আছে। আচ্ছা যেহেতু আমাদের ক্লাসটি লং হয়ে যাচ্ছে, আমাদের পরবর্তী একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আলোচনা ডিসকাস করব, মানে আমাদের কীভাবে প্রেজেন্ট টেন্স, কীভাবে পাস্ট টেন্স, এগুলো বুঝবো Right form of verb নিয়ে, ঠিক আছে। আজকের ক্লাসটা ধন্যবাদ।